নমস্কার বন্ধুরা, আজকে সজনে ডাঁটা সম্পূর্ণ আমিষ নতুন স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই তরকারিতে আমি এমন একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি যার জন্য এই তরকারির স্বাদ আরও 10 গুণ বেড়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাবো। রেসিপিটা বানাবার জন্য এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন। সজনে ডাঁটা যেরকম ছাড়ায়, অর্থাৎ সজনে ডাঁটা আঁশটা ছাড়িয়ে নিয়ে আমি সজনে ডাঁটাগুলো মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি কুচো করে বা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো লম্বা লম্বা করে, মানে মাছের ঝোলের আলু যেমন কাটে ঠিক সেরমভাবে কেটে নিয়েছি। এখানে আমি 150 গ্রাম মতন চিংড়ি নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি কুচো করে রেখেছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখানে একটু পাতলা করেই স্লাইস করেছি, খুব একটা মোটা করে স্লাইস করিনি। আর এখানে আমি মিডিয়াম আঁচে আলুটাকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিলাম। এবার কেটে রাখা সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে সজনে ডাঁটা 1 মিনিটের জন্য আলুর সাথে একটু ভেজে নেব। খুব একটা বেশি সজনে ডাঁটা ভাজলে সজনে ডাঁটা পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে, তাই খুব একটা ভাজবো না। আলু আর সজনে ডাঁটাটা একটু হালকা ভেজে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর সাথে হাফ টিস্পুন মতন কালো জিরে। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে ফোড়নের এই উপকরণগুলো কিছু সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু পাতলা করে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে পেঁয়াজটাকে বেশ ভালো মতন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় আমি তরকারিতে যে পরিমাণে নুন লাগে সেটা বুঝে এখানে নুনটা দিয়ে দিলাম। তার জন্য পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে এবং পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। পেঁয়াজের সাথে টমেটোটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি বাটা মশলা ব্যবহার করেছি, তার মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ বাটা। এবার দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতন লঙ্কা বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে বাটা আর 1.5 টিস্পুন জিরে বাটা। আমি বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে আমি মশলাটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু মশলাটা বাটার সময় জল ব্যবহার করেছিলাম, মানে জল দিয়ে বেটে নিয়েছি, তাই আলাদা করে কিন্তু আমি কোনো জল দিলাম না। আপনারা গুঁড়ো মশলা ব্যবহার করার সময় সামান্য জল অ্যাড করবেন, না হলে কিন্তু মশলাটা কষাবার সময় মশলাটা তিতো হয়ে যাবে।
এবার দিয়ে দেবো সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা, যার জন্য তরকারির স্বাদ আরও 10 গুণ বেড়ে যাবে। এখানে আমি 1.5 টেবিল চামচ মতন সাদা তিল কিছুটা জল দিয়ে বেটে রেখেছিলাম, সেই সাদা তিলটা দিয়ে দিলাম। মশলার সাথে এই সাদা তিল বাটাটাকেও ভালো মতন কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। মশলার সাথে লো টু মিডিয়াম আছে আমি চিংড়ি মাছটাকেও ভালো মতন কষিয়ে নেব। চিংড়ি মাছটা যেহেতু আলাদা করে ভাজিনি, তাই এই সময় একটু ভালো মতন কষিয়ে নিতে হবে।
অল্প একটু চিনি দিলাম, তবে চিনি দেওয়াটা অপশনাল। চিনিটা দিলে তিলে যে তেতো ভাবটা থাকে সেটা কেটে যাবে, তাই চিনি দেওয়াটা ইম্পর্টেন্ট। তবে আপনারা পছন্দ না হলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। এখানে এবার আমি ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে মশলার সাথে সজনে ডাঁটা এবং আলুটা ভালো মতন 3-4 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি।
খুব সামান্য জল এখানে আমি দিলাম, খুব একটা জল দিয়ে কিন্তু তরকারিটা বানাবো না, অল্প অল্প করে জল দিয়ে তরকারিটা বানাবো। জলটা দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা হালকা রেখে 3 মিনিটের জন্য রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তরকারিটা একবার ভালো মতন নাড়াচাড়া করে নেব। দেখুন এখনও সবজিগুলো বেশ ভালো মতন সিদ্ধ হয়নি, তাই আরও একটু জল দেব। অ্যাট এ টাইমে জল দিয়ে তরকারিটা ফোটালে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে এইভাবে সিদ্ধটা করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের আঁচটা হালকা রেখে আরও 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে তরকারি কিন্তু আমাদের একদম রেডি। সব কিছু ভালো মতন একবার মিশিয়ে নিচ্ছি। আর সমস্ত সবজি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আলু দেখুন ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই একটা তরকারি দিয়ে আপনার সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর সজনে ডাঁটা দিয়ে যদি নতুনত্ব কিছু ট্রাই করতে হয়, অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।